ওম নমো ভগবতে বাসুদেবায়। Jaysreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় রাধারানীর জয় লিখবেন। তারই সাথে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্রহ্মমুহূর্ত কাকে বলে এবং এই সময় কি এমন কাজ করলে আমাদের মস্তিষ্কের ক্ষমতা বাড়ে এবং জ্ঞানের বিকাশ বাড়ে, পজিটিভ এনার্জিও নাকি বৃদ্ধি পায় এবং ফুসফুসের ক্ষমতার বৃদ্ধি পায় ও শরীরের ওজন কমে। এবং এর সাথে এও আমরা জানব ব্রহ্মমুহূর্তে কি এমন কাজ করলে অর্থ সাফল্য আসবে হু হু করে এবং ঘুরবে আমাদের ভাগ্যের চাকা। এছাড়াও আমরা জানব ব্রহ্মমুহূর্তে ঘরে ঝাড়ু দেওয়ার আগে আমাদের সাবধান হয়ে যাওয়া উচিত এবং কি কি অলক্ষণ ঘটনা ঘটতে পারে। এছাড়াও এর সঙ্গে আমাদের আরও একটা জিনিস জেনে রাখা উচিত যে ব্রহ্মমুহূর্তে আমাদের কখনোই ঝাড় দেওয়া উচিত নয়। এর জন্য আমাদের জীবনে নানান অঘটনা ঘটতে পারে। এই সমস্ত আলোচনা করব। চলুন তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক ব্রহ্মমুহূর্ত কাকে বলে। বৈদিক শাস্ত্র অনুসারে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা খুবই জরুরি। ব্রহ্মমুহূর্ত হল এমন একটা সময় যা সূর্য ওঠার দেড় ঘন্টা আগে থেকেই শুরু হয়। এই সময় ঘুম থেকে উঠলে শরীর ও মন দুই ভালো থাকে। এখন আমরা জেনে নেব ব্রহ্মমুহূর্তে ওঠার উপকারিতা কি কি। আগেকার দিনের মুনি ঋষিরা ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে পড়তেন। শুধু মুনি ঋষিদের জন্য নয়, সাধারণ মানুষেরও ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা খুবই জরুরি। যদিও আজকালকার দিনে আমরা অনেকেই রাত করে ঘুমাতে যাই এবং বেলা করে ঘুম থেকে উঠি। এই অভ্যাস কিন্তু আমাদের জন্য শারীরিক ও মানসিক কোনটাই ভালো নয়। ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠার নানা রকম উপকারিতা রয়েছে। এখন প্রশ্ন হল, ব্রহ্মমুহূর্ত কাকে বলে? আয়ুর্বেদ অনুসারে সূর্য ওঠার দেড় ঘন্টা আগে থেকে যে সময় তাকেই বলে ব্রহ্মমুহূর্ত। সূর্য উদয়ের সঙ্গে এটি স্থান ও সময় বিশেষে বদলে যায়। আমাদের দেশের পূর্ব প্রান্তে ও পশ্চিম প্রান্তে সূর্যোদয়ের সময়ের অনেকটা পার্থক্য থাকে। সেই হিসেবে এই দুই প্রান্তের সূর্য উদয়ের সময়ও আলাদা আলাদা। কোনো স্থানে সূর্য উদয়ের সময় যদি হয় ভোর পাঁচটায়, তাহলে ব্রহ্মমুহূর্ত হবে তিনটা তিরিশ মিনিট থেকে। আবার কোনো স্থানে সূর্যোদয়ের সময় যদি হয় সকাল সাতটা, তাহলে সেখানে ব্রহ্মমুহূর্ত শুরু হবে ভোর সাড়ে পাঁচটায়। ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা। এই ব্রহ্মমুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। আধুনিক চিকিৎসাশাস্ত্র অনুসারে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যার কারণে আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকে।
এবারে আমরা জেনে নেব ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার উপকারিতা। এক নম্বর, মস্তিষ্কের ক্ষমতা বাড়ে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে হাত পা ধুয়ে প্রাণায়াম করলে মস্তিষ্কের ক্ষমতার বৃদ্ধি পায়। সেই সঙ্গে গৃহস্থের অন্দরে পজিটিভ শক্তি বেড়ে যায়। জীবনের পথে নানান বাধা সরিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারেন। দুই নম্বর, জ্ঞানের বিকাশ। সূর্য ওঠার দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছু সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করলে আপনার চিন্তা ভাবনার পরিবর্তন আসতে শুরু করে দেবে। তারই সঙ্গে আপনার মন এতটাই শান্ত হয়ে যাবে যে রাগ দূরে পালাবে। তিন নম্বরে, পজিটিভ এনার্জির বৃদ্ধিশাস্ত্র মতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে মা লক্ষ্মী ও সরস্বতীর মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশে উপস্থিত প্রাণশক্তি, যাকে ভাইটাল এনার্জি লাইফও বলা হয়, তা এত মাত্রায় অ্যাক্টিভ হয়ে যায় যা যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটার আশঙ্কা হ্রাস পায়। চার নম্বর, ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি। একাধিক গবেষণায় দেখা গেছে যে ব্রহ্ম মুহূর্তে টাটকা অক্সিজেনের মাত্রা পরিবেশে প্রায় চল্লিশ শতাংশ এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে পরিবেশের মধ্যে গাছগাছাল মধ্যে একটু হাঁটাচলা করলে শরীরে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়, যার ফলে শরীরে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায় তেমনি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বৃদ্ধি পায়। এবার আমরা জানব ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঘরে ঝাড়ু দেওয়ার আগে কেন আমাদের সাবধান হতে হবে এবং সাবধান না হলে আমাদের জীবনে কি কি অলক্ষণের ঘটনা ঘটতে পারে। জ্যোতিষশাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্ব রয়েছে। ব্রহ্ম মুহূর্ত একটা অত্যন্ত শুভ সময় বলে বিবেচিত হয়। এই সময় বেশ কিছু কাজ করে নিষিদ্ধ, আবার কিছু কাজ করা শুভ বলে মনে করা হয়। সেই কাজ এই বিশেষ সময় করা হলে ঘরে সুখ সমৃদ্ধি বয়ে আসে। ব্রহ্ম মুহূর্তে ঘরে ঝাড়ু দেওয়া শুভ নয় বলে মনে করা হয়, কিন্তু এই সময় কেন ঝাড় দেওয়া বা ঝাড়ু দেওয়া নিষিদ্ধ? মানুষের জীবনে নানা রকম ঘটনা ঘটে যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে সময়কে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দিনের প্রতিটি মুহূর্তে অন্যান্য শক্তি ও একজন ব্যক্তির জীবনের জন্য অপরিসীম গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্রেও ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্ব রয়েছে। ব্রহ্ম মুহূর্ত একটি অত্যন্ত শুভ সময় বলে বিবেচিত হয়। এই সময় বেশ কিছু কাজ করা নিষিদ্ধ, আবার এই বিশেষ সময় কিছু কাজ করা হলে ঘরে সুখ সমৃদ্ধি বয়ে আসে।
ব্রহ্ম মুহূর্তে ঘরে ঝাড়ু দেওয়া অশুভ বলে মনে করা হয়। এই সময় ঝাড়ু দেওয়া কেন উচিত নয় তা আমাদের জানা উচিত। সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে থেকে যে সময় সেই সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। বিশ্বাস অনুসারে এই সময় বায়ুমণ্ডল বিশুদ্ধ শক্তি সম্পূর্ণ আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাবিশ্বের স্রষ্টা ভগবান ব্রহ্মার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে বলে উল্লেখ রয়েছে। তাই ব্রহ্ম মুহূর্তে ঝাড়ু দেওয়া শুভ নয়। ব্রহ্ম মুহূর্ত হল সেই সময় যখন ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। সেই সময় যদি ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে তুলতে যান তাহলে ঘরের ইতিবাচক শক্তি নেতিবাচক শক্তিতে রূপান্তরিত হতে পারে। ব্রহ্ম মুহূর্তেও ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করলে মনে রাখবেন ঘরের আবর্জনা যেন বাইরে না যায়। তার জন্য আসতে পারে জীবনে অলক্ষণে সব ঘটনা, যার কারণে সংসারও ছারখার হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তকে দেবতাদের সময় বলে মনে করা হয়। এই পবিত্র সময় যদি কোনো ব্যক্তি জেগে ওঠেন তবে তিনি নীরোগ থাকেন বলে মনে করা হয়। এই সময় ঘুম থেকে উঠলে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্য বজায় থাকে। বিশ্বাস অনুসারে এই শুদ্ধ সময়ে বাড়িতে ঝাড়ু ব্যবহার করা হলে দেবী লক্ষ্মীও ঘরে প্রবেশ করেন না। বাড়িতে নেতিবাচক শক্তির বাসা বাঁধতে পারে। তাতে হিন্দু ধর্মীয় শাস্ত্রে ব্রহ্মমুহূর্তে এই সময় বেশ কিছু কাজ করলে আত্মার শান্তি ও ইতিবাচক শক্তির বিকাশ ঘটে। ব্রহ্মমুহূর্ত আসলে শরীর ও মনকে শুদ্ধ করে, পজিটিভ শক্তির বৃদ্ধি করে। এই সময় কিছু কাজ করে উপকার পেতে পারেন, যেমন ধ্যান, উপাসনা ও ব্যায়াম। ব্রহ্মমুহূর্তে এই কাজগুলি করলে শক্তি ও মানুষ স্বাস্থ্য বজায় থাকবে। এছাড়াও ব্রহ্মমুহূর্তে কোন দুটি কাজ করলে আমাদের অর্থ সাফল্য আসবে হুহু করে। হিন্দু শাস্ত্র অনুসারে দিনের সর্বোত্তম সময় হল ব্রহ্মমুহূর্ত। এই সময় দুটি কাজ যদি নির্দিষ্ট করা যায় তাহলে জীবনের অনেক ক্ষেত্রে আমরা সাফল্য পেতে পারি। শাস্ত্রমতে তেমনটাই বলছে। যারা বহু পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারছেন না, তারা ব্রহ্মমুহূর্তে এই দুটি কাজ করে দেখতে পারেন। সনাতন ধর্ম অনুযায়ী ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে কাজ করলে তা সফল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। শিক্ষা, ধন সম্পত্তি ও জীবনের অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে সামগ্রিক সাফল্য পেতে গেলে ব্রহ্মমুহূর্তে উঠে সকাল সকাল কাজে লেগে পড়তে হবে। হিন্দু শাস্ত্রে তেমনটাই বলা আছে। ব্রহ্মমুহূর্ত বলতে দিনের কোন সময়টিকে বোঝায়? শাস্ত্রমতে ভোর চারটে থেকে ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত ব্রহ্মমুহূর্ত হিসেবে ধরা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্মমুহূর্তে যারা ঘুম থেকে ওঠেন তাদের প্রতি সমস্ত দেব দেবীর কৃপা বর্ষিত হয়। বিশেষ করে এই সময় দেবী লক্ষ্মীর কৃপা পাওয়ার ক্ষেত্রে উপযুক্ত।
ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোনো দুটি কাজ করলে জীবনের সাফল্য সম্ভাবনা বৃদ্ধি পাবে। এই দুটি কাজের মধ্যে প্রথমটি হল ঘুম থেকে উঠেই আগে স্নান করে নিতে হবে। স্নান সেরে নেওয়ার পর শুদ্ধ চিত্তে আসনে বসে একটি মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি হল ওম পরাজগারে বস্তি লক্ষ্মী কর মধ্যে সরস্বতী কর্মূলেতু গোবিন্দ প্রভাতে করি দর্শনাম। এই মন্ত্র বলার সময় হাতের তালুর দিকে তাকিয়ে মন্ত্র উচ্চারণ করতে হবে। সনাতন শাস্ত্র অনুযায়ী এমনটাই বিধান দেওয়া আছে। এমনিতেই যারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে দিন শুরু করেন তাদের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকে তেমনি ভালো থাকে তাদের মন। তারা যে কোনো বিষয়ে উদ্যোগী হতে পারেন। তার পাশাপাশি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে শরীরে সতেজতার অনুভব করা যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।